আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের নিউজ। ৩৫৪৬ জন বাংলাদেশি মালয়েশিয়ায় সেকেন্ড হোম নিয়েছেন। বিশ্বের অনেক দেশের নাগরিকরা নিজ দেশের বাইরে অন্য দেশে সেকেন্ড হোম গড়ে তুলেছেন। অর্থনৈতিকভাবে উন্নত দেশ মালয়েশিয়াও সেই সুযোগ রয়েছে। দেশটির MM2H কর্মসূচির আওতায় তৃতীয় শীর্ষ অবস্থান রয়েছে বাংলাদেশিরা। এরই মধ্যে ৩৫৪৬ বাংলাদেশি মালয়েশিয়ায় সেকেন্ড হোম গড়েছেন। MM2H এর আওতায় ২০০২ সাল থেকে ২০১৭ সাল পর্যন্ত মালয়েশিয়ায় সেকেন্ড হোম গড়ার অনুমতি পেয়েছে ১২৬ দেশের ৩৩,৩০০ মানুষ। দেশটির সংবাদ মাধ্যম নিউ স্ট্রেট টাইমসের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। বৃহস্পতিবার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে MM2H জাতীয় কর্মশালায় দেশটির পর্যটন ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রী নাজরি আজিজ এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, মালয়েশিয়ায় সেকেন্ড হোম গড়ার শীর্ষে রয়েছে চীন। দেশটির ৮,৭১৪ ব্যক্তি সেখানে সেকেন্ড হোম করেছেন। এর পরের অবস্থানে আছে জাপান, দেশটিতে রয়েছে ৪,২২৫ জন। আর তৃতীয় অবস্থানে বাংলাদেশ, বসতি গড়েছেন ৩,৫৪৬ জন। নাজরি আজিজ বলেন, যুক্তরাজ্য থেকে ২,৪১২ জন, ইরান থেকে ১,৩৩৬ জন, সিঙ্গাপুর থেকে ১,২৯৫ জন, তাইওয়ান থেকে ১,২০৮ জন, দক্ষিণ কোরিয়া থেকে ১,২৪৬ জন, পাকিস্তান থেকে ৯৭৩ জন এবং ভারত থেকে ৮৯০ জন MM2H কর্মসূচির সুবিধা নিয়েছেন। সেকেন্ড হোম কর্মসূচির আওতায় স্থাবর সুবিধা ও রাজস্ব হিসেবে মোট ১,২৮০ কোটি মালয়েশিয়ান রিঙ্গিত জাতীয় অর্থনীতিতে যোগ হয়েছে। পর্যটন মন্ত্রী আরও বলেন, অন্য দেশ থেকে মালয়েশিয়ায় ঢোকার জন্য ভিসা ফিতে ৫ কোটি ২০ লাখ মালয়েশিয়ান রিঙ্গিত আয় হয়েছে। এছাড়া ফিক্সড ডিপোজিট হয়েছে ৪৯০ কোটি রিঙ্গিত, গাড়ি কেনা বাবদ ১৪ কোটি ৮০ লাখ রিঙ্গিত, স্থাবর সম্পত্তি কেনা বাবদ আয় ৪৯০ কোটি রিঙ্গিত। আর MM2H সুবিধা নেওয়া ব্যক্তিদের মাসিক হাত খরচ ১০,০০০ রিঙ্গিত। তবে বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়ায় সেকেন্ড হোম গড়ে তুলেছেন তাদের কেউ বৈধ উপায়ে টাকা নিয়ে যাননি। ফলে এ প্রক্রিয়ার পুরো অর্থ দেশ থেকে পাচার হয়েছে। তবে এই নির্দিষ্ট কোনো পরিমাণ এখনও জানা যায়নি। সেকেন্ড হোম গড়তে মালয়েশিয়া সরকারকে পরিশোধ করতে হয়েছে ৮ লাখ টাকা করে। সেই হিসেবে বাংলাদেশিরা দেশ থেকে নিয়ে গেছেন প্রায় ১,৫০০ কোটি টাকা। আইন অনুযায়ী অন্য কোনো দেশে সেকেন্ড হোম করার জন্য অর্থ নেওয়ার কোনো সুযোগ নেই। অর্থ পাচারের ঘটনা তদন্ত করে বাংলাদেশ ফিন্যান্স ইন্টেলিজেন্স ইউনিট। তারা বলছে, গেল বছর অর্থ পাচারের ৩২টি ঘটনা ঘটেছে, যার মধ্যে মালয়েশিয়াও রয়েছে। দুর্নীতি দমন কমিশনে এসব তথ্য পাঠানো হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।